কলিং বেলটা বাজতেই লেখক অমল বসু দরজাটা খুলে এক যুবককে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে উঠলেন, তুমি নবেন্দু বলেছিল?
নবেন্দু না? নবেন্দু না?
আজই জেল থেকে ছাড়া পেয়ে আপনার সাথে দেখা করতে এলাম।
ও,
অমল বসুর মনে পড়ে গেল মাস কয়েক আগে আইসি অমিয় হালদারের আমন্ত্রণে তার থানায় গিয়ে হঠাৎই দেখা হয়েছিল লকআপে থাকা ওয়াগন ব্রেকার এই নবেন্দুর সঙ্গে। যখন নবেন্দু বলেছিল সে তার নাম জানে, তাকে চেনে, তখন তিনি একটু আশ্চর্য হয়েছিলেন বৈকি। তার মনে হয়েছিল হয়তো পরিস্থিতির চাপে পড়েই এই ছেলেটি বেছে নিতে বাধ্য হয়েছে এই অন্ধকার জীবনটাকে। নবেন্দু বারংবার অনুরোধ করেছিল তিনি যদি একটা ভদ্রস্থ কাজের সন্ধান করে দেন তবে সে ছেড়ে দেবে এই নোংরা পথটা। অমল বসু জিজ্ঞাসা করেছিলেন, সে বলেছিল না।
তোমার বাড়িতে জানে?
এরপর অমল বসুও চেষ্টা চরিত্র করেছিলেন, কিন্তু নবেন্দুকে জুটিয়ে দিতে পারেননি কোনো চাকরি। কটা মাস অপেক্ষা করে নবেন্দু এসে জানিয়ে গিয়েছিল যে সে আবার ফিরে যাচ্ছে তার পুরনো কাজের জগতে, কারণ ভদ্রভাবে জীবন কাটানোর ভাগ্য করে আসেনি সে। সময়টা বিংশ শতাব্দীর ষাটের দশক। বিখ্যাত লেখক প্রফুল্ল রায় যে গল্পের জাল বুনেছিলেন এই চরিত্রগুলোকে অবলম্বন করে উনিশশো একাত্তরে সেই উপন্যাসই ফুটে উঠল চলচ্চিত্র রূপে, এখানে পিঞ্জর। কিছুদিন বাদে পুলিশ এসে জানিয়ে গিয়েছিল ওয়াগন ভাঙার সময় পুলিশের গুলিতে নিহত হয়েছে নবেন্দু। শুধু তাই নয়, অমল বসুর ঘাড়েই এসে পড়ল নবেন্দুর বাড়িতে তার মৃত্যু সংবাদ জানানোর গুরু দায়িত্বটা। এক বৃষ্টির রাতেই ট্রেনে সওয়ার হয়ে তিনি চললেন কলকাতা থেকে সেই মুর্শিদাবাদের বীরপুরে নবেন্দুর দেশের বাড়িতে। হঠাৎই কামরার বন্ধ দরজায় শোনা গেল করাঘাতের সঙ্গে এক নারী কণ্ঠের চিৎকার।
বৃষ্টিতে ভিজে গেলাম একেবারে।
দরজা খুলতেই মেয়েটি কামরায় ঢুকে একটু রাগত ভঙ্গিতে বলে উঠল।
এতক্ষণ দরজা খুলছিলেন না কেন? এটা কি আপনাদের রিজার্ভ করা দরকার?
পরের স্টেশনে আবারও আরো সশব্দে আঘাত দরজায়।
দরজা খুলুন, পুলিশ।
পুলিশ শব্দটা শুনেই মেয়েটা কেমন যেন চঞ্চল হয়ে উঠে পুলিশ ওঠার আগেই ট্রেন থেকে নেমে গেল উল্টো দিকের দরজা দিয়ে। পুলিশের কথা শুনে বোঝা গেল মেয়েটির সন্ধানেই এসেছিল তারা। অবশেষে ট্রেন এসে দাঁড়ালো লাস্ট স্টেশন বীরপুরে। সিটের তলা থেকে সুটকেসটা বার করতে যেতেই আরেক চমক, মেয়েটির ব্যাগটা পড়ে রয়েছে তাঁরই সুটকেসের ওপর। স্টেশন মাস্টারের কাছে জমা দিয়ে দেবেন ভেবে মেয়েটির ব্যাগটা নিয়ে প্ল্যাটফর্মে নামতেই সেই মেয়েটি এগিয়ে এলো তাঁরই দিকে। তাকে দেখে বিস্মিত অমল বসু বলে উঠলেন,
সে কি, আপনি?
হ্যাঁ, আমি
একটু এগিয়ে এসে মেয়েটি বলল,
আপনার জন্য অপেক্ষা করছি।
তারপর ব্যাগটা নিয়ে ধন্যবাদ জানিয়ে চলে গেল। রাতটা ওয়েটিং রুমে কাটিয়ে পরদিন একটা রিক্সা চেপে অমল বসু হাজির হলেন দক্ষিণ পাড়ায় নবেন্দুদের বাড়িতে। গেট খুলে ভিতরে ঢুকে বলে হাঁক দিতেই দরজা খুলে বছর ষোলো সতেরোর একটি মেয়ে এসে তাকে নিয়ে গেল বাড়ির ভিতরে।
মহিতোষবাবু আছেন?
নবেন্দুর মাকে দেখে অমল বসু বললেন,
আমার নাম অমল বসু, আমি কলকাতা থেকে আসছি।
তার নামটা শুনেই আনন্দে উদ্ভাসিত হয়ে উঠেছিল নবেন্দুর মায়ের মুখটা, কারণ অমল বসুর কথা যে নবেন্দু তাদের চিঠিতে জানিয়েছে। আলাপ হলো নবেন্দুর প্যারালিসিসে পঙ্গু বাবার সঙ্গেও। সবার আনন্দিত মুখের দিকে তাকিয়ে নবেন্দুর মৃত্যু সংবাদটা কিছুতেই দিতে পারলেন না তিনি। হঠাৎই সেই ঘরে উপস্থিত হলো কাল ট্রেনে দেখা সেই মেয়েটি। নবেন্দুর মা পরিচয় করালেন, এই আমার বড় মেয়ে নীলা। নবেন্দুর মাই জোরাজুরি করলেন অমল বসুকে কয়েকটা দিনের জন্য তাদের বাড়িতে থেকে যাওয়ার জন্য। নীলা ছাড়া আরো দুটি বোন আর এক ভাই আছে নবেন্দুর। এবার কিভাবে চলবে এই সংসারটা, আর নীলাই বা কি এমন কাজ করে, এই চিন্তাটাই ঘুরপাক খেতে লাগলো অমল বসুর মনে। এছাড়া খারাপ লোকেরও তো অভাব নেই এই জগতে। অমল বসু লক্ষ্য করেছেন ইতিমধ্যেই অবিনাশ মিত্তিরের, যার কাছে এই বাড়িটা মর্টগেজ আছে, কু নজর পড়েছে নবেন্দুর বোনদের ওপর। অমল বসুর মতো এক মান্যগণ্য মানুষের হঠাৎ কেন আগমন ঘটেছে তাদের বাড়িতে, এই সন্দেহ অন্য কারুর মনে না উঠলেও উঠেছিল নীলার মনে। একদিন সোজাসুজি করেও ছিল প্রশ্নটা, কেন এসেছেন আপনি? কোনো উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করেছিলেন অমল বসু।
কাল রাত্রে আপনাকে পুলিশে তাড়া করেছিল কেন?
বাধ্য হয়ে উত্তর দিয়েছিল নীলা।
শুনুন, আমি স্মাগলিং করি।
অমল বসু এরপর ধূর্ত অবিনাশ মিত্তিরের কাছ থেকে সুদে আসলে সমস্ত টাকা শোধ করে দিয়ে ছাড়িয়ে এনেছিলেন নবেন্দুদের বাড়ির দলিলটা, আর অনুরোধ করেছিলেন নীলাকে।
আমি একটা অনুরোধ করছি, এই কাজ আপনি ছেড়ে দিন।
কোনো উত্তর দেয়নি নীলা। মায়ের কাছে অমল বসুর বাড়ির দলিল ছাড়িয়ে আনার খবরটা শুনেও খুশি হয়নি নীলা, বরং প্রশ্ন জেগেছিল মনে, কি চায় লোকটা? তাই নীলার গান শুনে যখন অমল বসু প্রস্তাব দিয়েছিলেন গান নিয়ে যদি নীলা এগোতে চায় তিনি সাহায্য করতে পারেন, তখন ব্যঙ্গ করে নীলা বলে উঠেছিল,
প্রথমে মর্টগেজের দলিলটা হাত করলেন, এখন আমাকে গাইয়ে করে দেবেন বলছেন। অবিনাশ মিত্রের জায়গাটা নিতে চাইছেন?
আসল কথাটা হলো অমল বসুর এই উদারতাকে মানতে পারছিল না সে। তাই যখন অমল বসু তাকে বললেন,
আপনি কি এটা কখনো ভেবে দেখেছেন যে মানুষ নিজের মনের তাগিদেও কিছু কিছু কাজ করে থাকে?
তখন মরমে মরে যাচ্ছিল সে। নীলার কাছেই অমল বসু ব্যক্ত করলেন তার এখানে আসার কারণটা। নবেন্দু কানে কান্নায় ভেঙে পড়ল নীলা, কিন্তু পরমুহূর্তেই নিজেকে প্রস্তুত করে নিয়ে বেরিয়ে পড়ল স্মাগলিং এর কাজে।
মারা গেছে।
বারংবার বারণ করা সত্ত্বেও কথা না শোনায় বাধ্য হয়ে অমল বসু পুলিশের সাহায্য নিয়ে হানা দিলেন তাদের ডেরায়। সবাইকার সঙ্গে ধরা পড়ল নীলাও। বিচারে তিন মাসের জেল হলো তার। অমল বসু জেলে এসে নীলার সঙ্গে দেখা করে বলেছিলেন,
সেদিন তোমাকে বাঁচানোর ও ছাড়া অন্য কোনো পথ আমার হাতে ছিল না।
চিন্তা করো না, এই কটা মাস দেখতে দেখতে কেটে যাবে।
আমি আছি, আমি থাকবো।